আমার ছেলে উজাইর আর আমার এই ছোট্ট টুনটুনি বউ, আমরা বাসায় বসে রয়েছি। একটু লাইটটা এই দেখা যাইতেছে, তাই না?
হুম।
দূরে এবং দূরে কাছের সবার প্রতি আমার সালাম। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু। একটি মর্মান্তিক ঘটনা, আমাদের শেরপুর জেলায় জামায়াত প্রার্থী এমপি ক্যান্ডিডেট ছিলেন শ্রীবরদী এবং ঝিনাইগাতী তিন আসনের এমপি পদপ্রার্থী নুরুজ্জামান বাদল সাহেব রাত দুইটার সময় ময়মনসিংহ হাসপাতালে ইন্তেকাল করছেন। ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন। আমাদের শেরপুর এবং ঝিনাইগাতী শ্রীবরদী উপজেলার তিন আসনের ওনার খুব জনপ্রিয়তা ছিল, খুবই একজন সৎ নির্ভীক মানুষ ছিলেন। এটা দুঃখজনক এবং ন্যাক্কার ঘটনা। এই অল্প সময়ের জন্য উনি চলে গেলেন, এটা আল্লাহর ইচ্ছা। কুল্লু নাফসুন জায়গাতুল মউত, প্রত্যেকটা নাফসের মৃত্যু স্বাদ গ্রহণ করতে হবে, এটাই নির্ধারিত। কবে কোন সময় কে চলে যায় বলা মুশকিল। হায়াতের মালিক আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা।
বাই বাই করবো
তাই দুই দিনের দুনিয়ায় আমরা কত কিছু করি,
আঙ্কেল বাই বাই আঙ্কেল বাই বাই
হয়তো এই দুনিয়া ছেড়ে সবাই চলে যাব। সবাই সত্যের পথে, সহজ এবং সরল পথে সবাইকে চলতে হবে। কারো ক্ষতি, কারো প্রতিঘাত,
জোরে বানাবো।
কারো অভিশাপ নিয়ে দুনিয়া থেকে যেতে চলে না যায়। সবাই ইমান এবং আমলের সাথে যেন যাইতে পারি, এই আশায়, এই প্রত্যাশায় আমরা সবাই করি। তাই সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সবার নেক হায়াত কামনা করি। আমার জন্য দোয়া করবেন। আমি অধম, আমার নাম মিসকিন। তা ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ। বন্ধ করে কোথায়?
মনে হারাই গেছে কেন?
বন্ধ করার ই পাইতাছি না লাইভটা। ও আঠারো জন দেখতেছে অলরেডি, খুব বিশাল ব্যাপার। আচ্ছা, যারা যারা এই লাইভ অনুষ্ঠানটা দেখছেন সবার প্রতি আমার সালাম, ভালো থাকবেন। আমি আসলে প্রথম লাইভে আসছি।
হুম।
আমাদের শেরপুর জেলা ঝিনাইগাতী থানা, শ্রীবরদী থানার এমপি পদপ্রার্থী ছিলেন জামায়াতের নুরুজ্জামান বাদল ভাই, উনি দেহত্যাগ করছেন। ওনার আসলে কিডনির সমস্যা ছিল, কিডনিটা পরিবর্তন করা ছিল। হঠাৎ করেই সে শ্বাস কষ্ট, মানে শ্বাসকষ্টে এসে প্রাণ গেছে তার। সদর হাসপাতালে নেওয়া হয়েছিল শ্রীবরদী উপজেলায়। সে হাসপাতাল থেকে তারপরে অতি দ্রুত ময়মনসিংহ মেডিকেল কলেজ হাসপাতালে পাঠানো হয়। তারপর থেকে আর কি গুরুতর।
তো লাইক করবা।
যাই হোক, অনেকজন আমার লাইভটা দেখছেন, সবার প্রতি আন্তরিক ধন্যবাদ ও ভালোবাসা। এই আমার এই ঘর বাড়ি কোন রকম আর কি, কোন রকম অল্প কিছু জায়গার মধ্যে থাকি ভাই। সবাই ভালো থাকবেন, জয় গুরু। আসলে দুনিয়ায় কেউ থাকবো না, সবাই চলে যাব। যে যত কথাই বলুক, আমরা সবাই
এই যাই যাই
এই দুনিয়ার কিছুক্ষণের মুসাফির,
এত কথা।
একদিন সবাই চলে যাব।
হুম। ভাত খাবা?
কারো প্রতি কারো অবিচার না করি।
হুম। হুম।
লাইভটা বন্ধ করার সিস্টেম কোনটা?
হুম।
হুম,
পানির মধ্যে বসছিলাম, ওকে আদর।
বুঝতেছি।
হুম। লাইক করলো।
সবাই ভালো থাকবেন। যে খবরটা আসলেই এটা বাস্তব। আমাদের শেরপুর জেলার শ্রীপুরদি এবং ঝিনাইগাতি আসনের জামায়াত পদপ্রার্থী নুরুজ্জামান বাদল ভাই, উনি অনেক সৎ মনের মানুষ ছিলেন, ভালো মানুষ ছিলেন। উনি দেহত্যাগ করছেন রাত দুইটার সময় আর কি। সবাই ওনার জন্য দোয়া করবেন। সবারই যাইতে হবে এই দুনিয়া ছেড়ে। তো লাইভ করি না কোনো সময় ইউটিউবে, এটা যে বন্ধ করে কিভাবে সিস্টেমটা জানা নাই। লেহা বাসবো না।
হ্যাঁ,
হ্যালো বলছেন,
এখনো শেষ হয় নাই,
শেষ হয়েছে, কিন্তু এখন ঘটনা হলো লাইভটা বন্ধ করে কিভাবে এটা তো আমি জানি না।
তারাই করে না।
আবার দেখে লাইভ তো আবার লোকজন অ্যাটেন্ড হয়, আবার একজন হয়েছে। আপনি কেমন আছেন? আমি প্রথম লাইভ, আমি কি জিনিস বুঝি না, এমনি টিপতে টিপতে এই জায়গায় চলে আইছি। এটা কেমনে কি? আমাদের গ্রাম অঞ্চলেরই দৃশ্য, প্রাকৃতিক দৃশ্য।
এই যে এখন এই যে এই এই ব্যাটাটা মেরে
আল্লাহ,
এটা কি?
এটা কি?